মুহতারাম হাজরিন, দুনিয়ার মধ্যে যে সমস্ত সন্তানরা পিতা মাতাকে কষ্ট দিয়েছে, ওই সমস্ত সন্তান কোনো দিন কামিয়াব হতে পারেনি।
দুনিয়ার মধ্যে সন্তানরা পিতা মাতাকে কষ্ট দিয়েছে, ওই সমস্ত সন্তান কামিয়াব হতে পারেনি।
প্রত্যেকটা পদে পদে সমস্যার সম্মুখীন হয়েছে, বিপদের সম্মুখীন হয়েছে।
পদে পদে সমস্যার সম্মুখীন হয়েছে, সম্মুখীন হয়েছে।
এর ভিতরে একটা কারণ হলো তার পিতা মাতার সাথে সে খারাপ আচরণ করেছে।
এর ভিতরে একটা কারণ হলো পিতা মাতার সাথে সে খারাপ আচরণ করেছে।
সহিহ বুখারীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সহিহ বুখারীতে সাল্লাম বলেছেন,
ওই ব্যক্তির মুখ অপবিত্র যে তার পিতা মাতাকে কষ্ট দিয়েছে।
ব্যক্তির মুখ অপবিত্র যে তার পিতা মাতাকে কষ্ট দিয়েছে।
ওই ব্যক্তির মুখ অপবিত্র।
ব্যক্তির মুখ অপবিত্র,
আপনি এই অপবিত্র মুখ দিয়ে যে দোয়াই করেন না কেন আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, মনে রাখবেন, যে পিতা মাতাকে কষ্ট দিয়েছে তার দোয়া কোনো সময় কবুল হয় না।
অপবিত্র মুখ যে দোয়াই করেন না কেন আল্লাহ কবুল হবে না। মনে রাখবেন, যে পিতা মাতাকে কষ্ট দিয়েছে তার কবুল হয় না।
এর পিছনে একটা কারণ হলো, সেই কারণটাই হলো পিতা মাতাকে কষ্ট দেওয়া।
এর পিছনে একটা কারণ হলো, কারণটাই হলো পিতা মাতাকে কষ্ট দেওয়া।
মুহতারাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক জায়গায় বলেছেন,
মুহতারাম, আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বলেছেন,
দুনিয়ার মধ্যে তিন ধরনের ব্যক্তিকে অবশ্যই আপনি আল্লাহ তাআলা আযাব দিবেন।
দুনিয়ার মধ্যে ধরনের ব্যক্তিকে আল্লাহ আযাব দিবেন, তার মধ্যে একটা হলো যে সন্তান পিতা মাতাকে কষ্ট দেয়,
তার মধ্যে একটা হলো যে সন্তান পিতামাতাকে কষ্ট দেয়। যে ব্যক্তি পিতামাতাকে কষ্ট দিবে সে কোনোদিন কামিয়াব হতে পারবে না।
কষ্ট দিবে কামিয়াব হতে পারবে না।
একটি উদাহরণ দিই।
একটি উদাহরণ দিই,
এক ভাই,
এক ভাই
সে নেশাগ্রস্ত, প্রতিনিয়ত বাসায় অনেক রাত্র করে ফিরত, নেশা করে।
নেশাগ্রস্ত, প্রতিনিয়ত বাসায় অনেক রাত্র করে ফিরত, নেশা করে।
তার মা তার জন্য প্রতিনিয়ত অপেক্ষা করত যে সন্তান কখন আসবে, সন্তান খাবার খাবে, সন্তানের সাথে আমিও খাবার খাবো, তারপর আমরা ঘুমাবো।
তার মা প্রতিনিয়ত অপেক্ষা করত কখন আসবে, সন্তান খাবার খাবে, আমিও খাবার খাবো, তারপর আমরা ঘুমাবো।
প্রিয় উপস্থিতি, একদিন, দুই দিন, তিন দিন এভাবে প্রতিনিয়ত সন্তান দেরি করে আসে।
প্রিয় উপস্থিতি, তিন দিন এভাবে সন্তান দেরি করে আসে।
মায়ের ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে।
মায়ের হাত ভেঙে গিয়েছে,
একদিন চিন্তা করেছে, সন্তান যদি আসে তাহলে তাকে আজকে কিছু একটা বলবে।
চিন্তা করেছে যদি আসে তাহলে তাকে আজকে কিছু একটা বলবে।
তো সন্তান যখন বাসায় ফিরেছে, মা গিয়ে বলল, বাবা তুমি তো প্রতিনিয়ত বাসায় দেরি করে আসো, অনেক লেট করে বাসায় আসো, তোমার জন্য আমি বসে থাকি খাবার নিয়ে, অনেক কষ্ট হয়,
সন্তান যখন বাসায় ফিরেছে, মা গিয়ে বলল, বাবা প্রতিনিয়ত বাসায় দেরি করে আসো, করে বাসায় আসো, আমি বসে থাকি খাবার নিয়ে, কষ্ট হয়,
তুমি যদি পারো তো তাড়াতাড়ি আসবা, আর তুমি তো একেবারে গাফেল, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো না, নামাজ পড়ো না, আল্লাহ তাআলা যে আদেশ করেছেন তা মানো না, তো মানার চেষ্টা করিও।
তুমি যদি পারো তাড়াতাড়ি আসবা। একেবারে গাফেল, আল্লাহ তাআলা বন্দেগী করো না, নামাজ পড়ো না, আল্লাহ আদেশ করেছেন তা মানো না, মানার চেষ্টা করিও।
এক কথা দুই কথা, সন্তান লাফ দিয়ে উঠে জুতা নিয়ে মায়ের কপালে একটা বাড়ি মারল।
এক কথা দুই কথা, সন্তান লাফ দিয়ে উঠে জুতা নিয়ে মায়ের কপালে একটা বাড়ি মারল।
আহ, বড় আফসুস,
আহ, বড় আফসোস,
প্রিয় ভাইরা আমার, ওই মায় লজ্জায় নিজের কাপড় দিয়ে মুখ ঢেকে দৌড়ে ঘরে চলে গিয়েছে।
প্রিয় ভাইরা আমার, মায় লজ্জায় নিজের কাপড় দিয়ে মুখ ঢেকে ঘরে চলে গিয়েছে।
গিয়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছে, ওগো আল্লাহ, তুমি আমার সন্তানকে দুনিয়ার মধ্যে পোকা দিয়ে তাকে খাওয়াবা, তারপরে তাকে মৃত্যুদান করবা।
ফরিয়াদ করেছে, আল্লাহ তুমি আমার সন্তানকে দুনিয়ার মধ্যে পোকা দিয়ে তাকে খাওয়াবা, তারপর তাকে মৃত্যুদান করবে।
তো এই সন্তান মায়ের যে বদদোয়া পেয়েছে, মা কিছুদিন পরে ইন্তেকাল করেছে।
তো এই সন্তান মায়ের বদদোয়া পেয়েছে, মা কিছুদিন পরে ইন্তেকাল করেছে।
তো কয়েকদিন পরে সন্তানের শরীরে একটা ফোঁটা গোটা উঠেছে, যেটা সাধারণত আমরা বলি চুলকানি।
কয়েকদিন পরে সন্তানের শরীরে একটা গোটা গোটা উঠেছে, যেটা সাধারণত আমরা বলি চুলকানি।
তো একটা দুইটা তিনটা আস্তে আস্তে অনেক জায়গায় হয়েছে।
তো এটা আস্তে আস্তে অনেক জায়গায় হয়েছে।
সম্পত্তি যা ছিল তা ম্যাক্সিমাম শেষ হয়ে গিয়েছে ডক্টর দেখাতে গিয়ে।
যা ছিল তা শেষ হয়ে গিয়েছে ডক্টর দেখাতে গিয়ে।
তো আস্তে আস্তে সম্পত্তিও শেষ হচ্ছে, আর ওই ভাই তার শরীরেও আস্তে আস্তে পরিপূর্ণ শরীরে চুলকানিতে ভরে গিয়েছে।
তো আস্তে আস্তে শেষ হচ্ছে, আর ওই ভাই তার শরীরেও আস্তে আস্তে পূর্ণ শরীরে ভরে গিয়েছে।
তো একদিন একটা চুলকানিতে একটা পোকা হয়ে গিয়েছে।
তো একটা পোকা হয়ে গিয়েছে।
তো পোকা হওয়ার পরে একটা দুইটা তিনটা, তো এক পর্যায়ে পরিপূর্ণ শরীরে পোকায় ভরপুর হয়ে গিয়েছে।
তো পোকা হওয়ার পরে একটা দুইটা তিনটা পূর্ণ শরীরে ভরপুর হয়ে গিয়েছে।
দেশ বলেন বিদেশে বলেন, এমন কোনো ডক্টর নাই যেখানে তার চিকিৎসা হয় নাই, কিন্তু তার চিকিৎসা কোনো দিন এই যে অসুস্থতার মধ্য দিয়ে আর কোনো দিন ভালো তার নিয়ামতে ফিরে আসতে পারেনি।
বিদেশে এমন ডাক্তার নাই যেখানে চিকিৎসা হয় নাই, কিন্তু চিকিৎসা কোনোদিন অসুস্থতার মধ্যে আর তার নিয়ামতে ফিরে আসতে পারেনি।
মাহতারাম,
সুতরাং
এর কারণ হলো তার মায়ের যে বরদোয়া, আল্লাহ তাআলা আরশ আজিম কেঁপে গিয়েছে।
কারণ হলো যে বরদোয়া আজিম কেঁপে গিয়েছে।
তো একদিন হঠাৎ রাস্তায় একটা হুজুরের সাথে দেখা,
একদিন হুজুরের সাথে দেখা,
হুজুর দেখে বললেন, হুজুরের কাছে বললেন, হুজুর আমার তো এই সমস্যা কোনোভাবেই ভালো হচ্ছে না।
হুজুরের কাছে বললেন, এই সমস্যা ভাবে ভালো হচ্ছে না।
তো হুজুর
তো হুজুর
ভেবে ভেবে এক পর্যায়ে বললেন, আপনি কি আপনার মাকে কষ্ট দিয়েছেন?
পর্যায়ে বললেন, আপনি আপনার মাকে কষ্ট দিয়েছেন?
তো সন্তান ভেবে বললেন, জি হুজুর, আমি আমার মাকে কষ্ট দিয়েছি।
বললেন, জি হুজুর, আমি আমার মাকে কষ্ট দিয়েছি।
তো হুজুর বললেন, আপনি আপনার মাকে কষ্ট দেওয়ার কারণে আপনার মা আপনার প্রতি কষ্ট পেয়েছে, আপনার মায়ের কষ্টে দেওয়ার কারণেই আপনার আজকে এই হালত।
তো হুজুর বললেন, আপনি আপনার মাকে কষ্ট দেওয়ার কারণে আপনার মা কষ্ট পেয়েছে, মায়ের দেওয়ার কারণে হালত।
মুহতারাম, মাকে কষ্ট দেওয়ার কারণে এই ছেলে দুনিয়া থেকে ত্যাগ করেছে এই অবস্থায় আর সুস্থ হতে পারে নাই।
মুহতারাম, এই ছেলে দুনিয়া এই অবস্থায় হতে পারে নাই।
মাকে কষ্ট দেওয়া যাবে না ভাই, মায়ের সাথে উচ্চ গলায় কথা বলা যাবে না।
দেওয়া যাবে না ভাই, মায়ের সাথে কথা বলা যাবে না।
আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনাকে বলেছেন,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন,
আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন,
মায়ের সাথে যখন তুমি কথোপকথন কথা বলবা, কখনো কোনো কথায় উফ শব্দটাও মুখ থেকে বের করো না।
মায়ের সাথে যখন তুমি কথোপকথন কথা বলবা, কখনো শব্দটাও মুখ থেকে বের করো না।
মহতারাম, মায়ের সাথে সৎ ব্যবহার করতে হবে, কখনো তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না।
মুহতারাম, মায়ের সাথে সৎ ব্যবহার করতে হবে, কখনো তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে মায়ের সাথে সৎ ব্যবহার করার মতন আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে মায়ের সাথে সৎ ব্যবহার করার মতো আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক।